বাসায় কীভাবে এইরকম পারফেক্ট বান বা পাউরুটি বানাতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আপনারাও এরকম পারফেক্ট একটা বান বা পাউরুটি আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি লাবণ্য। তো হচ্ছে এরকম পাউরুটি বানানোর জন্য প্রথমেই হচ্ছে আমি একটা পাত্রে এক কাপ কুসুম গরম দুধ নিয়ে নিব। মানে যেই দুধটা হচ্ছে মানে বেশি গরমও থাকবে না, মানে আমি হাত দিয়ে ধরতে পারবো এইরকম টাইপের আমি গরম দুধ নিয়ে নিব এক কাপ। এরপর হচ্ছে এটার সাথে আমি পরিমাণ মতো চিনি, মানে তিন টেবিল চামচ চিনি ইউজ করেছি। দেন দুই টেবিল চামচ ইস্ট ইউজ করব। আমি এখানে যে কোনো ব্র্যান্ডের আপনারা ইস্ট ইউজ করতে পারবেন। আমি হচ্ছে এই ব্র্যান্ডের ইস্ট ইউজ করেছি। তো এগুলো ভালোভাবে মিক্সড করতে হবে। চিনি আর ইস্ট, শুধু হচ্ছে চিনি আর ইস্ট ফার্স্টে মিক্সড করতে হবে দুধের সাথে। যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যায় ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমার চিনিটা গলে গিয়েছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে দুই কাপ ময়দা নিয়ে নিব। আর অবশ্যই কিন্তু ময়দাটাই ইউজ করতে হবে, কারণ পারফেক্ট যদি পাউরুটি পেতে চান অবশ্যই ময়দা ইউজ করবেন। তারপর আমি হচ্ছে এখানে গুঁড়ো দুধ নিয়ে নিলাম এক টেবিল চামচ। এখানে পরিমাণ মতো লবণ নিয়ে নিব। এরপর হচ্ছে আমি সামান্য পরিমাণ রান্নার তেল ইউজ করছি। এরপর সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একদম ভালোভাবে মিশাতে হবে, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে হচ্ছে মেশাতে মেশাতে একটু আঠালো আঠালো ভাব হয়ে আসবে। তো এই পর্যায়ে একদমই ঘাবড়ানো যাবে না। এই যে দেখতেই পাচ্ছেন, এই পর্যায়ে একদমই ঘাবড়ানো যাবে না, আর এইভাবে করে মেখে নিতে হবে। তো বেশি আঠালো হয়ে গেলে একটু একটু করে তেল নিয়ে তারপর হচ্ছে এভাবে করে মাখতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু আর লেগে আসছে না, তার মানে আমার ডোটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি প্রায় এক ঘন্টার বা হচ্ছে চল্লিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। উপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে হচ্ছে সফট থাকবে। তো এই তো আমি রেখে দিব। তো চল্লিশ মিনিট পর দেখেন আমার একদম ডোটা একদম ডাবল হয়ে গিয়েছে ফুলে। তো এটাকে আমি ভালোভাবে মেখে আমি বাতাসগুলো বের করে নিচ্ছি।
তো এই পর্যায়ে হচ্ছে ভালোভাবে মেখে নিতে হবে, এতে করে ডোটা অনেক সফট হয়ে যাবে। যত কি হচ্ছে মাখা যাবে ততই কিন্তু ডোটা একদম সফট হবে আর হচ্ছে আপনাদের পাউরুটিটাও একদম পারফেক্ট হবে। তো এখন হচ্ছে আমি পাউরুটি বানানোর জন্য আমি কিছুটা এইভাবে করে ছুরি দিয়ে একদম স্লাইস করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে করে হচ্ছে সুন্দর করে আমি যে কয়টা পাউরুটি বানাবো ঠিক সেই কয়টা পাউরুটি হচ্ছে এইভাবে করে আমি মানে হচ্ছে আমরা রুটি যেরকম বানাই, বানানোর আগে যেভাবে করে আমরা আটাটাকে হচ্ছে ভাগ করে নিই, ওই সেম প্রসেস হচ্ছে আমরা এখানে ফলো করব। এই তো আমার হচ্ছে সবগুলো হচ্ছে সেপারেট করা হয়ে গিয়েছে। এক দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, প্রত্যেকটা কত একদম নরম তুলতুলে হয়েছে। দুই কাপ ময়দা দিয়ে কিন্তু আমার অনেকগুলোই হচ্ছে পাউরুটি হয়েছে। তো আমি যেটাতে পাউরুটি বানাবো তো ওইটা আমি সুন্দরভাবে তেল ব্রাশ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এতে করে হচ্ছে নিচে হচ্ছে পুড়ে যাওয়ার চান্সেস খুব কম থাকে। এরপর আমি একটা পাউরুটি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। ঠিক এইভাবে করে রুটির মতো এইভাবে করে গোল গোল প্রথমে করে নিতে হবে। তারপর কোনো বেলাবেলির কোনো ঝামেলা নাই। এই যে আপনারা এই প্রসেসটা ফলো করবেন। অনেক সময় সব কিছু বলে অ্যাকচুয়ালি বোঝানো যায় না, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে করে এই রুটিটা বানাচ্ছি। তো এই প্রসেসেই হচ্ছে আপনারা রুটিটা হচ্ছে বানিয়ে নেবেন। তো এতে করে দেখবেন আপনাদের পাউরুটিটা একদমই পারফেক্ট আর একদম ভিতর থেকে সফট হবে। তো একটু চাপ দিয়ে নেবেন, যখন হচ্ছে আপনার পাত্রে রাখবেন তখন হচ্ছে রুটিটা একটু চেপে নেবেন। আর আপনারা যেভাবে করে গোল শেপ করবেন ওইভাবে গোলই হবে। তো আমি একদমই গোল, আমি একদম প্রো না, তো এর জন্য আমারটা একদম পুরোপুরি গোল হয়েছে এমন না। তো আপনারা অনেকেই কিন্তু গোল বানানোর জন্য একদম প্রো, তো তারা তাদের পাউরুটিটা কিন্তু একদম পুরো পারফেক্ট গোল হবে। তো আপনারা যেই সাইজের পাউরুটি বানাতে চান এই এই পর্যায়ে এসে আপনারা সব সাইজেরই পাউরুটি বানাতে পারবেন। এই দেখেন আমি সবগুলো হচ্ছে এরকম করে গোল গোল করে নিয়েছি। এরপর হচ্ছে আমি একটা ডিমের কুসুমটা নিয়ে সুন্দরভাবে কুসুমটাকে দিয়ে প্রত্যেকটা উপর দিয়ে ব্রাশ করে নিব। এতে করে কি উপরের কালারটা চলে আসবে। তো আমি শুধু কুসুমটা ইউজ করব, পুরো ডিমটা ইউজ করব না, আমি কুসুমটাই ইউজ করব শুধু। আমি প্রত্যেকটা পাউরুটির উপরে এইভাবে করে আমি কুসুম দিয়ে ব্রাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এতে করে কালারটা উপরে কালারটা চলে আসে। তো আমি আগে থেকে একটা হাঁড়ি গরম করে রেখেছিলাম, তো ওইখানেই হচ্ছে আমি পত স্ট্যান্ড দিয়ে আমি বসিয়ে দিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমি একদম মিডিয়াম আঁচ রেখেছি, দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা একদম মিডিয়ামই থাকবে। তো আমি একদম দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট পর এসে আমি এটাকে একদম উল্টিয়ে দিব, যাতে কিনা উপরের সাইডটাও হচ্ছে হয়ে যায়, দেখতেই পাচ্ছেন।
এইপর হচ্ছে পাশে আরেকটা চুলায় দেন হচ্ছে আমি আরেকটা বসিয়ে দিলাম সেম প্রসেসে। তো এই তো দেখেন আমার পাউরুটিটা একদমই পারফেক্ট হয়েছে। তোমার ভিডিওটা সবার কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।